পাবো না হয়তো।
একটু নিচে নেমে বসেন, সবাই নিচে নেমে বসেন,
এটাই হয়তো আমাদের শেষ মিলন মেলা, শেষ বিদায়ের রাত।
সবাই নিচে নামো, সবাই নিচে নামো, একটু পিছন পিছন।
আমরা সাত জেলার লোকজন এখানে আছি, তো দেখা যায় প্রত্যেকেই প্রত্যেকের জেলায় চলে যাবে, হয়তো দ্বিতীয়বার কারোর সাথে দেখা হইতেও পারে, নাও হইতে পারে।
সাজেল আসেনি, সাজেল নাই।
তো তাদের সাথে আমাদের এভাবে দেখা হোক এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
যে ওই যে
বলতে আবার শুরু করছি যে ফরকাত ভাই প্রতিদিন তিনি তার অক্লান্ত পরিশ্রম দ্বারা আমাদের ঝালমুড়ি বানিয়ে খাওয়াইতেন।
এটা গ্যাসের ট্যাবলেট মারলো, এটা খেলেন নাকি? ভালো লাগে না। কে? হ্যাঁ,
তো আমরা তাকে অত্যন্ত
একটু পিছনে বসেন, পিছনে বসেন।
কেরা কইছে খাইতে হয় না?
মিস করবো, তার এই ঝালমুড়িকে আমরা অত্যন্ত মিস করবো সবাই।
এটা কেরা কইছে খাইতে হয় না? দুই পাশে দুইজন কেমন?
এম্বা খালি ভাল লাগে না।
তো যাই হোক,
ও ভালো লাগে না।
ওই ওইটা খালি ওইটা খালি ফেরে গ্যাস তাড়াতাড়ি কমার, এটা
দেখতে থাকেন, আমাদের সাথে থাকুন, আমরা ঝালমুড়ি খাই।
আরে আল্লাহ রে, এ পরে পরে পরে।
আমার গ্যাস কম বাড়ি নাই না।
এটা পানি ভিজে রাখবে।
বুঝি না।
একাই ফেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আগামীকাল যেহেতু আমাদের এই পাঁচচল্লিশ দিনের ট্রেনিংয়ের ম্যাচ পূর্ণ হতে যাচ্ছে, সেই হিসেবে আমাদের এই দীর্ঘ পথ চলা, দীর্ঘ পাঁচচল্লিশ দিন পথ চলা ক্লান্তি লগ্ন, অর্থাৎ শেষ রাত। তাই সবাই পরামর্শ করলো যে আমরা মুড়ি খাবো। ঠিক আছে, আসলে এই সমস্ত মুড়ির পার্টি এগুলো আমরা যখন একাডেমিক পড়ালেখা করেছি তখন মাঝে মাঝে আমাদের মাঝে অনুষ্ঠিত হতো, কিন্তু যেহেতু পড়ালেখা শেষ হয়েছে অনেক আগেই, তাই এই সমস্ত অনুষ্ঠান, এই সমস্ত পার্টি শুধু স্মৃতির পাতায় রয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছিলেন। সাত জেলার লোক আমরা, সাত জেলার ইমাম আমরা একত্রিত হয়েছিলাম এবং অনেক আনন্দ করেছি, অনেক এনজয় করেছি। তো মিস কর।